এই পঙ্খিরাজ, চ চ, আজকে তোকে ঘুরতে বেরিয়েছি, চ। কি রে কি রে পঙ্খিরাজ, কি হলো? এবার পেছনে শিখিও না কি রে? চ চ চ পঙ্খিরাজ, এই তোকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, বেশি এড়ি দেরি করলে তার বাড়ি দে তো এক কাপে মাথা কেটে দুটো করে দেবো রে। চল। কিরে এই দেখ তো ঘোড়ার কি হলো?
রাজা মশাই, আপনি তো ঘোড়া চালাইতে জানেন না, ঘোড়া যাবে কি করি?
এই আমাকে কি বললি? আমি মায়ের গর্ভে পরে ঘোড়া চালাই, আর তুই আমাকে বলিস ঘোড়া চালাতে পারিস না। এই শুয়ার, এই পাহাড়ি ঘোড়া ঠেলো।
রাজা মশাই পাগল টাগল হয়ে গেল নাকি রে? গরুর ঘাট নাকি তাই ঠেলবো, ঘোড়া ঠেললে লাথি মারবে।
এই কখনো আমার ঘোড়ায় নাথি মারে না, আর তুই নাকি বললি নাথি মারে। ঘোড়া ঠেল। কিরে আমাকে তোর 40 বছরের ঘোড়ায় নাথি মারল? দাঁড়া, ঘোড়া আমি এক্ষুনি দেখছি। চল চল পাঙ্খিরা চল।
আরে রাজা মশাই পড়ে গেলেন, ওঠেন ওঠেন, আরে ওঠেন।
তুই আমার খেয়ে আমার দে, আমাকেই ফেলে দিলি। এই সেনাপতি, তরোয়াল দাও, আজ ওকে বলি করব।
রাজা মশাই কি শিকার করবেন?
আজকে এসো বনে গিয়ে দেখি যদি কোনো হরিণ বা উট পাওয়া যায়। তুমি সুন্দরী লাড়কি, কে তুমি এই গভীর জঙ্গলে একলা একলা কি করছো? এই লাড়কি, আমার কাছে এসো লাড়কি।
ছেড়ে দে শয়তান,
হুশিয়ার, আইসো আইসো আমার সাথে এসো। আজকে পেয়েছি সুন্দরী লাড়কি।
ছেড়ে দাও আমাকে, বাঁচাও, কে কোথায় আমাকে বাঁচাও,
এই গভীর জঙ্গলে কেউ আসবে না তোকে বাঁচাতে, তুই এখন আমাদের শিকার।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, বাঁচাও,
হক মাওলা, তোর কোনো ভয় নেই মা, আমি এসেছি তোকে বাঁচাতে।
ছেড়ে দে শয়তান বাবা, আপনি আমাকে বাঁচান বাবা, এই শয়তানগুলো আমার যৌবন মধু পান করতে চাই বাবা, প্লিজ আমাকে বাঁচান।
ভয় নেই মা তোর, আমি এসেছি যখন তোকে বাঁচিয়েই নিয়ে যাবো ওই শয়তানদের হাতে থেকে, তোর কোনো ভয় নেই।
সেনাপতি,
আদেশ করুন বড় হাঁস।
এই রাজাকে মেরে সুন্দরীকে তুলে আনো, যাও।
কথা আজ্ঞা মহারাজ।
কিরে, তুই আমার খেয়ে আমাকেই শেষে মারলি? মার শালার বাবাকে।
আমি বলে আকস মাকস গিলি গিলি খাওয়ার চাই মানুষকে এখনই নিঃস্ব করে ফা।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?